আবারও পুলিশের বড়সড় সাফল্য দেখা গেল। নদিয়ার ফুলিয়ার বইচা কলোনির একটি ঘি কারখানা থেকে ৩৫০ কেজি ভেজাল ঘি সহ ঘি তৈরির নানা সরঞ্জাম উদ্ধার করল পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, গোপন সূত্রে খবর পেয়ে মঙ্গলবার ওই এলাকায় হানা দেয় পুলিশ। এরপর বিজয় কৃষ্ণ সাহা নামে এক ঘি ব্যবসায়ীর বাড়ির কারখানা থেকে ৩৫০ কেজি ডালডা ও ভেজাল ঘি উদ্ধার করে পুলিশ। যদিও পুলিশ আসার আঁচ পেতেই পালিয়ে যায় ওই ঘি কারখানার মালিক। তবে জিজ্ঞাসাবাদের জন্য একজন ঘি শ্রমিককে আটক করেছে পুলিশ। এর আগে একাধিকবার ওই এলাকা থেকে বিপুল পরিমাণে ভেজাল ঘি সহ নানা সরঞ্জাম উদ্ধার করেছে পুলিশ। এই নিয়ে পুলিশের পক্ষ থেকে বারংবার ব্যবসায়ীদের সতর্ক করা হয়, কিন্তু তা সত্ত্বেও এলাকার একাধিক কারখানায় ভেজাল ঘি তৈরি করা থেকে বিরত হয়নি কিছু অসাধু ঘি ব্যবসায়ী। প্রসঙ্গত উল্লেখ্য যে বর্তমানে ঘিয়ের বাজার মূল্য ৭০০ টাকা প্রতি কেজি, আর এই ঘিয়ে ভেজাল মিশিয়ে বাজারে রপ্তানি করে মোটা টাকা মুনাফা লুটছে অসাধু কিছু ঘি ব্যবসায়ী। তবে পুলিশের পক্ষ থেকেও চলছে এলাকায় কড়া নজরদারি।
যদি এখনও আমাদের KHABORER DARPON চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।